হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম গল্প করার জন্য আর আপনাদের অনেক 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 কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর সেটা কি, এই সারাটি বছর ভরে 2025-এ আমার বাগানে এত মরিচের ফলন আমি করেছি, আমার ইনবক্স ভরে গেছে যে আপু এগুলো কোন জাতের মরিচ, কোথা থেকে বীজ পেয়েছেন, কি আসল বিষয়, আমরা এই বীজ কবে পাবো, আমরা তো এখনও ওয়েবসাইটে কিছুই পাচ্ছি না। তো যাই হোক, জি হ্যাঁ, আমার বাগানে এবছর আলহামদুলিল্লাহ আমি নাগামরিচ থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটিসের মরিচের ফলন করেছি, যেটা আমার পছন্দ। ইনশাল্লাহ আগামী বছর আরও নতুন কিছু কালেকশনও আমার বাগানে দেখতে পাবেন আপনারা। আমি চাই আমার সাথে সাথে আপনারাও ঠিক একইভাবে বাগান করেন। তো আপনারা যে আমাকে কমেন্ট বক্স ভরে ফেলছিলেন যে আপু বীজের কি খবর, আমরা কবে বীজ পাবো, বীজ আদৌ পাবো কি না জানি না। তো আপনাদের জন্য আমি একটা সুখবর নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে নাগামরিচ থেকে শুরু করে অন্যান্য সব জাতের মরিচের বীজ পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা সবাই একবার দ্রুত হারে আমার ওয়েবসাইটে চলে যান, labonykitchen.co.uk। সেখানে গেলেই সমস্ত মরিচের বীজ আপনারা পেয়ে যাবেন। আর এটা বলার কি কারণ সেটাও আমি বলে দিচ্ছি। আপনারা এত প্রশ্ন করেছেন কবে রেডি, সো এখন রেডি হয়ে গেছে। আপনারা যদি চান এখনই ঝটপট করে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডারের জায়গাও আমি ওপেন করে দিয়েছি, আর এখন থেকে আজকে থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। আরও একটি কথা, আপনারা যদি চান আমার ওয়েবসাইট থেকে না, আপনারা ইবে বা আমাজন থেকে বীজ কিনতে চাচ্ছেন সেটাও কিনতে পারেন। তবে মাথায় রাখতে হবে বীজের কোয়ালিটি যেন ভালো হয়, আর যেই ফলনটা দেখে আপনারা বীজ নিচ্ছেন বীজ থেকে যেন সেই ফলনটাই পাওয়া যায় ওই দিকে নজর রাখতে হবে। কারণ এবছর অনেক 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 লাভলি ভিউয়ার্স আমাকে কমেন্টে বা মেসেজে বলেছেন যে আপু ইবে থেকে বীজ কিনেছি একরকম, পেয়েছি আর একরকম, বা এই ধোকা কিন্তু আমরা কম বেশি সবাই খেয়েছি। So better be careful next time. So আমাদের যেটা করতে হবে, ভালো মানের বীজ আগে নিতে হবে। আর কেন আমি আপনাদেরকে এই মেসেজটা দিচ্ছি তার কারণ হচ্ছে ডিসেম্বর মাস কিন্তু চলছে, জানুয়ারি মাসের 10 তারিখ থেকেই শুরু হবে রোপণ করা। জি হ্যাঁ, অবাক হলেও এটাই সত্যি। সামারে যদি ভুড়ি ভুড়ি মরিচ খেতে চান অবশ্যই জানুয়ারি মাসের 10 তারিখে মরিচের বীজ রোপণ করতে হবে। সেই বীজ থেকে যে গাছ হবে সেই গাছ থেকেই ফলনটা একদম আর্লি সামার থেকে এন্ড সামার, এমনকি ডিসেম্বর পর্যন্ত কিন্তু মরিচ আপনারা পাবেন। যা আপনারা লাস্ট উইকে আমার একটি ভিডিওতে দেখেছেন আজি লেমন, যেটা আমার ঘরে এখনও মরিচ দিচ্ছে এই ডিসেম্বর মাসে। সো সময় মতন না লাগালে আপনারা কিন্তু এন্ডে গিয়ে একদম ডিসেম্বরে গিয়ে ফলনটা পাবেন, তখন আর ফুল থেকে কিন্তু ফলটা বের হবে না। এই জন্য বীজের বপন করতে হবে জানুয়ারির 10 তারিখে। এই জন্য যারা যারা অধিক আগ্রহে আমাকে মেসেজ করছিলেন যে আপু আমরা কিভাবে বীজ পাবো, কবে বীজ পাবো, বীজ রেডি হয়েছে কিনা। জি হ্যাঁ, মরিচের বীজ সব রেডি। আপনারা চলে যান ঝটপট করে labonykitchen.co.uk-তে, সেখানে গিয়ে এখন থেকে আজকে থেকে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর আমি বলে দিব যে কোন প্রসেসে আপনারা কোন মরিচের ফলনটা করবেন। আমরা কিন্তু সব মরিচের বীজের জার্মিনেশন একরকম করব না, কিছু কিছু মরিচের বীজের আমরা জার্মিনেশন করব কিছু কিছু উপাদান দিয়ে, কিছু কিছু মরিচ জার্মিনেশন ছাড়া আমরা কোকোপিটে বানাবো, কিছু কিছু মরিচের বীজ আমরা কোকোপিট এবং জার্মিনেশন ছাড়া সরাসরি কম্পোস্টে বানাবো। সো এটা হচ্ছে ভেরিয়েশন করে, সব মরিচ কিন্তু একই জাতের না, একই রকম না। আমরা তো একটা জিনিস যদি চিন্তা করি, বলিউডের নায়কদের কথা চিন্তা করেন, শাহরুখ খানের রেঞ্জ এক জায়গায়, সালমান খানের রেঞ্জ আরেক জায়গায়, আবার আরেকটা কি বলে শাহিদ কাপুর, সেইখানে যদি যাই তাদের রেঞ্জ আবার আরেক জায়গায়। ঠিক মরিচের ভেরিয়েশনটা না এইরকম। সব মরিচ আপনারা একইভাবে যদি দিয়ে দেন গাছ পাবেন না, ভালো ফলন পাবেন না, গাছ হবে মরে যাবে, ফলন আসবে ঝরে যাবে। এই জন্য শুরু থেকেই আপনাদের যেভাবে কাজটা করতে হবে সেটাই আমি শেয়ার করব। একদম নতুনদের জন্য আমি স্টেপ বাই স্টেপ এবছরও আবার নতুন করে জার্নি শুরু করব। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে germination, without germination, cocopeat and then compost. চারটা ওয়েতেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রয়োজন আপনাদের ভালো মানের বীজ আগে থেকেই কালেক্ট করা। সো এই ডিসেম্বর মাস ভরে আপনারা বীজগুলো কালেক্ট করে ফেলেন। আমার কাছে সীমিত স্টক আছে, আপনারা নিয়ে নেন, কারণ অলরেডি আমাকে মেসেঞ্জারে, ফেসবুকে অনেক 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 ইনবক্স হয়ে গেছে, অনেক বুক হয়ে গেছে আমার বীজ। যা সীমিত স্টক আছে আমার ওয়েবসাইটে, আপনাদের দরকার হলে সেখান থেকে অর্ডার করে রাখতে পারেন। আমি এই মাসের লাস্ট উইকের দিকে সবাইকে বলে দিব এই মরিচের বীজের জন্য আপনারা কি কি রেডি করতে পারেন জানুয়ারির 10 তারিখে রোপণের জন্য। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য কাজে লাগবে। বিদায় নিচ্ছি আজকের মতন। আরও নতুন একটি ভিডিও নিয়ে, নতুন আরও একটি সংবাদ নিয়ে চলে আসবো যে আর কি কি বীজ আমার রেডি হয়েছে ওয়েবসাইটের জন্য। আল্লাহ হাফিজ।